সর্বপ্রথমে আমি আমার এসপি ট্রাফিকের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে তরফ থেকে সকল মিডিয়া ভাই এবং বন্ধুদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি।
একটু বড় করে বলুন।
আজকে সকালে আনুমানিক সাড়ে দশটার সময় আমি যখন অফিসে আছি, বসে আছি, তখন একজন অপরিচিত ব্যক্তি, ওনার নাম সুকান্ত সাহা, ওনার বাড়ি উদয়পুর। উনি উদয়পুর থেকে হেঁটে তেপানিয়া থেকে একটি ইকো গাড়িতে চড়ে উনি সিদ্ধাশ্রম আসেন। ইকো গাড়িটার number T R zero three S চারশো সাতাশ। উনি বাজাজ কোম্পানির মধ্যে ফাইন্যান্সের কাজ করেন। তিনি সিদ্ধাশ্রম এসে নেমে হয়তো পাঁচ সাত দশ মিনিট হয়ে গেল, গাড়িটা চলে আসছে। তখন হঠাৎ ওনার মনে হয়েছে যে ওনার ব্যাগটা গাড়িতে রয়ে গেছে। তখন উনি গাড়িটার নাম্বারও জানেন না, শুধু বলতে পারছে ইকো গাড়ি, উনি থানায়ও যাননি। উনি ডাইরেক্ট আমাদের ট্রাফিক অফিসে প্রায় পৌনে এগারোটার সময় চলে আসছে। এসে তিনি কাহিনিটা বললো আমাকে, বললো আমি কী করে বের বের করবো। তখন আমি একটা চিন্তা করলাম যে ওনার একটা স্ন্যাপ নিলাম। স্ন্যাপ নিয়ে আমাদের জিবিতে যে IT ভবন আছে ওখানে পাঠালাম। ওকে বললাম যে সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে এই ব্যক্তিটা কোন ইকো গাড়ি থেকে নেমেছে মার্ক করা যায়, ট্রেস করা যায় কিনা। যথারীতি আমরা একটু পরেই ও গাড়িটা ট্রেস করতে পেরেছি। পারার সঙ্গে সঙ্গে ওই গাড়িটাকে আমরা সার্চ করে ওই গাড়িটার সঙ্গে যে টেলিফোন নাম্বারটা লিঙ্ক আছে ওই নাম্বারে আমরা রিং করলাম। রিং করে উনি রিসিভ করেছেন, বলেছেন উনি যে গোলবাজারে আছেন, কোথায় আছেন, আপেল বাজারে আছেন, উনি দাঁড়ান, এই ঘটনাগুলো উনি রাজি হয়েছে যে আমার কাছে ব্যাগ রয়ে গেছে। তখন আমার স্টাফ ওইখানে যে যারা ওইখানে ডিউটি ছিল তাদেরকে ওখানে পাঠিয়ে ছোট্ট একটা ভিডিও করে ওনার কাছ থেকে আমরা ল্যাপটপটা রেখেছি। তারপর এখন আপনাকে রাখলাম ওই যে অরিজিনাল যে মালিক উনিও আসছেন, ওনাকে ফোন করেছি আপনারটা পাওয়া গিয়েছে, আপনি আসুন অফিসে, উনিও আসছেন। এখন আপনাদের সামনে ওনার যে হারানো বা মিসিং যে ল্যাপটপটা ওনার হাতে ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিতে পেরে আমার একটা খুশি হলো যে আমাদের যে সার্ভেলেন্স যে সিস্টেমটা Agartala ম্যাক্সিমাম জায়গাতে আমাদের কাভারেজ আছে। যদি সঠিক সময় যারই যে কিছু হারানো যাক না কেন আমাদেরকে সঠিক টাইমটা বলতে পারলে এগুলো আমরা বের করে দিতে ম্যাক্সিমামই সম্ভব হয়। তার জন্য আন্তরিকতা আমাদের যেমন সঠিক সময়ে কাজ করা হয়েছে, যারা উনি যে ড্রাইভার ছিলেন ওনারও একটা সততা অবশ্যই এখানে মেনটেন আছে। উনি তো অনেক কিছু বলতে পারতেন আমি নেই, ব্যাগটা নেই, আমি এখানে গিয়েছিলাম, তাও বলেনি, উনিও সততা করে দিয়েছেন। প্রত্যেকেই মানুষের চলার ক্ষেত্রে যার যার যে জায়গাতেই কাজ করুক না কেন সবার একটা আন্তরিকতা এবং মানসিকতা ভালো থাকা প্রচণ্ড দরকার। আমি সবচেয়ে খুশি হলাম যে ওনার যে ল্যাপটপ হারিয়ে গেছে, হয়তো ওনার অফিসের অনেক কিছু ডকুমেন্ট এখানে আছে, যিনি ফাইন্যান্সে কাজ করে, আমি ওনাকে ফিরিয়ে দিতে পারি, আমি অনেক আপ্লুত এবং খুব খুশি।
স্যার, একটা প্রশ্ন।